আমার প্রথম প্রেমিক বলেছিল আমায় একদিন না দেখলে সে অন্ধ হয়ে যাবে। আমাদের দেখা হয় না বছর কয়েক। না সে অন্ধ হয়েছে, বরং তার চোখ দিয়েই রোজ নতুন মেয়েটিকে ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে। দ্বিতীয়বার যে আমার জীবনে এসেছিল, সেও বলেছিল আমায় ছাড়া সে বাঁচতে পারবে না। কোনো রকম লাইফ সাপোর্ট ছাড়াই 5 বছরের বৈবাহিক জীবনে সে দিব্যি বেঁচে আছে। যার হাত ধরে সংসারে পদার্পণ করলাম, সে বলেছিল আমি তার অর্ধাঙ্গিনী। ডিভোর্সের 2 বছর পরেও সে বহাল তবিয়তে আছে। সংসারের কাজকর্ম লেখাপড়ায় ভালো হওয়ায় বাবা বলেছিল তুমি আমার ঘরের লক্ষ্মী। আজ তার কাছে আমি সংসারে বাড়তি বোঝা। একটা সময় আমার আচরণে মা গর্ব করে বলেছিল আমার মেয়ে অন্যায়ের সাথে আপোষ করতে শেখেনি। আজ সেই মাই কথায় কথায় দোষারোপ করে, আমি কেন মানিয়ে নিলাম না। নিজে সাধারণভাবে চলে যে ভাইকে ইঞ্জিনিয়ারিং পড়ালাম, তখন সে বলেছিল আমার অবদান সে কখনোই অস্বীকার করতে পারবে না। আজ সে আমার জন্য বন্ধুদের সামনে মুখ তুলে দাঁড়াতে পর্যন্ত পারে না। যেই বন্ধুটাকে পরীক্ষার আগে হ্যান্ড নোটস দিতাম, সে বলেছিল চাকরি হলেই সবার আগে আমায় জানাবে। একের পর এক পদোন্নতি পেয়ে এখন সে মস্ত বড় অফিসার, রাস্তাঘাটে আমায় চিনতেই পারে না। আমার যে বান্ধবী, সে বলেছিল আমি না উপস্থিত থাকলে বিয়ের পিঁড়িতে সে বসবেই না। তার দ্বিতীয় সন্তান হবার খবরটাও শুনতে পারলাম না। আমিও একটা সময় অল্পতেই ভেঙে পড়তাম, একের পর এক অবলম্বন আঁকড়ে বাঁচতে চাইতাম। আজ আমায় ভাঙে কার সাধ্য? আসলে মানুষ যখন কথা দেয় তখন সেই সময়ের কথা ভেবে কথা দেয়, আর এতে সেই সময়টা অনেক মধুর হয়তো হয়, কিন্তু জীবন সুন্দর হয় না। সময় বদলালে প্রতিশ্রুতিও বদলে যায়। স্বার্থ অনুযায়ী আমরা সবাই সম্পর্ককে উল্টে পাল্টে সুবিধা মতো করে নিই। আসলে কারোর জন্য কোনো কিছু পড়ে থাকে না, মানুষ কোনো না কোনোভাবেই বাঁচতে শিখে যায়, শিখে নিতে হয়, এটাই নিয়ম। আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।